নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি আলু দিয়ে খাসির মাংসের ঝোলের একটি রেসিপি নিয়ে। এর জন্য আমি এখানে 1 কেজি খাসির মাংস নিয়েছি। মাংস বেশ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। এর সাথে 4-5 টুকরো মেটেও রয়েছে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পেঁয়াজ, রসুন ও কাঁচা লঙ্কা, যেটা আমি একসাথে বেটে নিয়েছি। আর লাগছে 2 টেবিল চামচ Tok Doi, 2 চামচ আদা বাটা, 2 চামচ ভাজা মশলা। ভাজা মশলায় রয়েছে ধনে, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোলমরিচ, মৌরি, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। স্বাদ অনুযায়ী লাল লঙ্কার গুঁড়ো। আর লাগছে, এখানে নিয়েছি ছোটো সাইজের 4-5টা পেঁয়াজ, 8-10 কোয়া রসুন। মশলার সব উপকরণ দিয়ে ও টক দই দিয়ে মাংস বেশ ভালো করে মেখে নেব। আমি আর তেজপাতার ব্যবহার করলাম না, যেহেতু আমার ভাজা মশলায় তেজপাতা ছিল। 4-5 মিনিট সময় নিয়ে মশলার সাথে মাংস বেশ ভালো করে মেখে নেব। দিয়ে দেব সর্ষের তেল। 10 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। হাতে যদি সময় থাকে আধ ঘন্টাও রাখতে পারেন। আবারও বেশ ভালো করে মেখে নেব। পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাংস। আর দিয়ে দিলাম বাকি মশলাটা।
3-4 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে আরও 5-6 মিনিট রান্না করব। এর মাঝে আমি এক দুবার নাড়াচাড়া করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। দিয়ে দেব টমেটোর পেস্ট। 3টে বড় সাইজের টমেটো আমি সামান্য পরিমাণে জল দিয়ে বেটে নিয়েছি। টমেটোর পেস্ট মাংসের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। 3-4 মিনিট হাই ফ্লেমে রান্না করব। 3-4 মিনিট হাই ফ্লেমে রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জল অ্যাড করলাম। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর। 3-4টা সিটি দিয়ে নেব। 4টে সিটি দিয়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর লাগছে আলু। এখানে আমি আমার পরিমাণ মতো আলু খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি আর সেদ্ধ করে নিয়েছি। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। 3-4 মিনিট ভেজে নেব। 4-5 মিনিট আলু ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। মাংস বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব ভেজে রাখা আলু।
গ্রেভির সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসটা অন করে দেব। 3-4 মিনিট বেশ ভালো করে ফুটিয়ে নেব। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। 1 চামচ গরম মশলা পাউডার, 1-2 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 10 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আলু দিয়ে খাসির মাংসের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।